সোমবার কৈলাসহর থানার রোড এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। ইন্স্যুরেন্সবিহীন ছয় চাকার সিলিন্ডার ভর্তি লরি সরাসরি ধাক্কা মারে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক সঞ্জনা ঘোষের গাড়িতে। দুর্ঘটনায় গাড়িটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ঘটনাস্থলেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ কৈলাসহর থানার police দুর্ঘটনাস্থলে পৌঁছে লরি ও লরির চালককে আটক করতে সক্ষম হয় এবং থানায় নিয়ে যায়। বর্তমানে লরি ও লরির চালক পুলিশের হেফাজতে রয়েছে।
বন্ধ কেন?
এখানে একটা ছোট গাড়ি দাঁড়াইলে আসলো, এই সময় একটা গ্যাসের গাড়ি আয়া পিছন থেকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু ক্ষতি, ছোট গাড়ির ক্ষতি হয়েছে, এটা তদন্ত চলছে। আর গাড়িটারে আমরা থানাতে নিয়ে যাইতেছি।
এই গাড়ির মালিক কে জানেননি?
এই গাড়ির মালিকটা
এমনি কেউ আহত টাহত হয়েছেন?
না, কোনো আহত হয়েছে না।
আর যে গাড়িটা মারছে, এই গাড়িটা এখন বর্তমানে কই, গ্যাসের গাড়ি?
এই গাড়িটা মারছে, এটা আমরা থানাতে নিয়ে যাইতেছি।